আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে আজকে আমার সঙ্গে রয়েছে রাব্বি ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম নেট এবং হচ্ছে আপনার সিকোয়েন্সের কিছু গস কাপড় নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসে নিয়ে।
আচ্ছা, নেট এবং সিকোয়েন্স থাকছে আজকে। তো আমরা নেট দেখবো। ভাই, এগুলো কি নেটের মধ্যে থাকছে?
আপু প্রথমে যেটা থাকতেছে এটা হচ্ছে আপনার একদম কটন নেট, বহর থাকবে হচ্ছে আপনার 3 হাতেরও বেশি। এই যে বহরটা দেখেন একদম 3 হাতেরও বেশি।
ওয়াও
এই যে বহর,
ওয়াও, একদম 3 হাতের আপনার বহর থাকছে। ভাইয়া একদম মানে লম্বা চড়া মানুষ পুরোই ডুবাই গেছে কাপড়ের বহরে। আর এগুলো থাকছে কটন নেট, খুবই সুন্দর দেখেন কটন নেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাজগুলো যদি একটু ডিপলি দেখেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, জরি বসানো নেই। এই যে আমি এরকম করে ঘষা দিচ্ছি, আমার হাতে কিন্তু একটাও জরি দেখতে পাচ্ছেন না। সো এগুলো জরি সুতার কাজ, জরি বসানো নয়। তো এইগুলো কটন নেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো দিয়ে কিন্তু হিজাবটা বেশি মেক করা হয়।
হিজাব করতে পারবে, ব্লাউজ করতে পারবেন, হিজাব করতে পারবেন, ব্লাউজ করতে পারবেন।
হ্যাঁ, ব্লাউজ।
বোরখার উপরে যারা অনেক কোটি পরেন, গর্জিয়াস করতে চান বোরখার উপরে, তারা এটাও করতে পারবেন।
আর এগুলো ধরেন যে এক গজ কাপড় হলে মেবি দুইটা হিজাব ওঠা যায়, তাই না?
হ্যাঁ, দুইটা হিজাব করতে পারবে, আবার এক গজ করে নিলে আপনার হচ্ছে একটা ব্লাউজও হবে। জি,
ব্লাউজও হবে। আবার অনেকে এগুলোতে আপনার হাতা করে, তারপরে আপনার কোটি করতে পারে। আবার ধরেন যে আপনারা বোরখা, একটা ব্রাইডাল বোরখা নিতে চাচ্ছেন, সেটার উপর কিন্তু লং কোটি এগুলো করতে পারবেন। এগুলোতে আপনার হচ্ছে যে কোনো ধরেন লেহেঙ্গার উপরে পর্শনটা করা যায়। আবার যারা গাউন মেক করছেন তারা কিন্তু এটা দিয়ে হাতা প্লাস বডির জন্য নিতে পারবেন। কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আবার অনেকে আছে, অনেক কাপড় আছে যে শাড়ির উপর মাফলারের মতো করে একটা ওড়না নিতে চান, সেক্ষেত্রে কিন্তু এক গজ যদি নেন এই কাপড়টা তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে, দুইটা মাফলার হয়ে যাচ্ছে আপনার।
স্টক কিন্তু খুবই সীমিত, কাপড় যা আছে এইটুকুই।
সীমিত।
হ্যাঁ, কাপড় কিন্তু বেশি নাই আপু, কাপড় কিন্তু এইটুকুই আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
যারা নেবেন ঝটপট জলদি অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর আরেকটা, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার অর্ডার করবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু মার্কেটে এখন আপাতত কারেন্ট নাই, সো কালারটা কিন্তু একটু ফ্যাকাশে আসবে, কিন্তু কাপড়টা কিন্তু কালার আপনার ভিডিও স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন এর চেয়েও কিন্তু টকটকা কালার। আচ্ছা, এরপরে দেখেন
এরপর থাকবে আপনার নেটের মধ্যে থাকবে, এটা নেটের মধ্যে থাকবে আপনার হচ্ছে navy blue colour.
Navy blue colour নেটের মধ্যে কাজটা পেয়ে যাচ্ছে আমরা, দেখেন
এই যে এটা বহর দেখেন একদম, এটা ফুললি 3.5 হাত বহর আপু। হ্যাঁ, এটা কিন্তু 3.5 হাত বহর এই নেট,
ফুললি 3.5 হাত বহর। হ্যাঁ, আর এটা কিন্তু এই যে নেট কিন্তু টানাটানি করলেও ছিঁড়ার কোনো অপশন নাই, ছিঁড়বে না এই নেটটা। আর নিচ দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে কাটওয়ার্কটা পেয়ে যাচ্ছি। সো এই কাটওয়ার্কটা দেখেন, যদি এরকম করে দেখাই বুঝতে পারবেন, কাটওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে ডান করা রয়েছে। সো এই কাটওয়ার্কের জন্য আপনার এই নিচে দিয়ে কিন্তু কোনো আপনার আলাদা করে যে সেলাইয়ের প্রয়োজন আছে, পিকো টিকো করার, এই লেস টেস লাগানো, এগুলোর কিন্তু প্রয়োজন নাই।
বা লেস লাগানোর কোনো প্রয়োজন নাই।
আর নিচের দিকে কোটি করা যায়, হ্যাঁ, শাড়ি মেক করা যায়।
এটা দিয়েও আপনি কোটি করতে পারবেন, লং কোটি করতে পারবে, ব্লাউজ করতে পারবে, গ্রাউন্ড করতে পারবে, হ্যাঁ জি, শাড়িও মেক করতে পারবে। হ্যাঁ
যারা একটু মানে কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি চাচ্ছেন একটু দামের মধ্যে, তারা কিন্তু শাড়িও মেক করতে পারবেন, সব হবে, গাউন হবে, গাউনের জন্য পারফেক্ট কালেকশন এটা।
জি,
আচ্ছা
এবার আমরা দেখাবো জর্জেট সিকোয়েন্সের মধ্যে। জর্জেট সিকোয়েন্স এর আগেও আসছিল, কিন্তু অনেক প্রাইস ছিল। আমরা এবারে প্রথমে নিয়ে আসলাম একদম প্রাইস যেটা কম, একদম রিজনেবল প্রাইসে দিব আমরা এগুলা।
আচ্ছা, আর জর্জেট সিকোয়েন্সের মধ্যে কিন্তু আপনারা জাস্ট দেখছি কি ঢালাও সিকোয়েন্স, পুরো ঢালাও সিকোয়েন্স, বাট এইটাতে কিন্তু একটু জিগজ্যাগ ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি,
এখানে ঢালাও সিকোয়েন্স নাই, প্লাস এখানে একটু এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, একটু আনকমন। দেখেন এমব্রয়ডারি কাজ করা রয়েছে, সেম কালার সুতা দিয়ে
এবং এই সিকোয়েন্স ওঠার কোনো চান্স নাই, কারণ প্রত্যেকটা সিকোয়েন্স সেলাই করা। হ্যাঁ, আড়াই হাত বহর, এই যে দেখেন আড়াই হাত বহর।
সেলাই করা রয়েছে, সুতা দিয়ে সেলাই করা, আর চাপানো কাজ, 2.5 হাত বহর রয়েছে। এগুলো দিয়েও গাউন মেক করতে পারবেন, লেহেঙ্গা হবে, ব্লাউজের কাপড়ের জন্য নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল পেয়ে যাচ্ছেন, রেপ্লিকা নয়। কাপড়গুলো কিন্তু রেপ্লিকা নয়, রেপ্লিকা কাপড়গুলো দেখলে বোঝা যায়।
এটা হচ্ছে আপনার জর্জেটের উপর করা আপু। হ্যাঁ, আড়াই হাত বহরের যে জর্জেট আছে, এই জর্জেটের উপর করা
হ্যাঁ, জর্জেটের উপর। আর কাপড়টা থাকছে আপনার লাইট গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর একটা কাপড় থাকছে, ব্লাউজ করা যাবে। এই সাইডটা দেখেন, এই যে এই সাইডটা এইভাবে ডান করা রয়েছে, এগুলো ধুয়ে দিলে উঠে যাবে না,
এটা। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, আমি উঠাই ফেলতেছি, এই যে এগুলো উঠে যায়, এগুলো উঠানো যায়, এটা দিয়ে আসলে কাজ করছে আর কি।
এগুলো উঠান,
এই যে এগুলো উঠে, হ্যাঁ হ্যাঁ।
এটা দিয়ে কাজগুলো ডান করছে। আচ্ছা দেখেন, এরপরে দেখেন
এরপর আপনার মেরুন কালার একটা থাকবে।
মেরুন কালার থাকবে।
জি
2 গজ হলে কিন্তু একটা গর্জিয়াস জামা হয়ে যাবে, কামিজ হয়ে যাচ্ছে এগুলো দিয়ে।
জি, আড়াই গজ নিলে সবচাইতে ভালো হয়।
আবার
আড়াই গজ নিলে আপনার লং থাকবে কামিজের 45।
আচ্ছা, আর এগুলো দিয়ে যদি 2 গজ 4 গিরা নেন, খুবই গর্জিয়াস একটা ওড়না হয়ে যাবে।
এই যে
ধরেন একটা লেহেঙ্গা মেক করেছেন, সেটার জন্য একটু গর্জিয়াসের মধ্যে একটা ওড়না চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো ওড়না হিসেবে নিতে পারবেন। 2 গজ 4 গিরা হলে একটা ওড়না হয়ে যাচ্ছে। যারা একটু শৌখিন মানুষ আছেন যে একটু দামের মধ্যে শাড়ি নেবেন, তারা শাড়ির জন্য নিতে পারবেন। আড়াই হাত বহর যেহেতু শাড়ির মাপই রয়েছে, গাউনের জন্য খুবই পারফেক্ট দেখতে পাচ্ছেন। হাফ বডিও নিতে পারবেন।
এবার থাকবে হচ্ছে ইংলিশ কালার একটা, sea green colour বলে।
English colour, sea green, আচ্ছা সি গ্রিন কালার থাকছে, পুরাই আনকমন কালার। আর এর মধ্যে যখন গোল্ডেনের এই সিকোয়েন্সগুলো আমরা দেখতে পাচ্ছি, তখন কিন্তু খুবই সুন্দর একটা লুক দিচ্ছে, শাইনিং শাইনিং দূর থেকে
এই যে দেখেন, আমি একটা ধরে দেখাই। এই যে
খুবই সুন্দর। দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর। লেহেঙ্গার উপরের পার্ট করার জন্য কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর লাগবে। ভাই এগুলো প্রাইস কেমন হবে, কোনটার প্রাইস কেমন?
আপু, প্রত্যেকটা প্রাইস আমাদের কেনা অবশ্য আলাদা আলাদা, তারপরে আমরা হচ্ছে এক প্রাইজেই দিয়ে দেবো। এগুলো সব পার গজ থাকবে শুধুমাত্র 200 টাকা, অফার প্রাইস শুধুমাত্র 200।
মাত্র? ওই আগে যে নেটগুলো দেখলাম ওগুলো 200।
জি, ওগুলাও 200। এই যে নেটগুলো যেগুলো দেখছেন আপনারা, বহর বেশি 3.5 হাত, এগুলো হচ্ছে আপনার আমরা আগে গজ বিক্রি করেছি আপু 350, 450, কিন্তু যেহেতু আমরা অফার প্রাইসে ছাড়তেছি, এগুলো পার গজ থাকবে 200।
হ্যাঁ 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 হ্যাঁ, 200,
জি, সিকোয়েন্স প্লাস নেট প্লাস হচ্ছে আপনার এই যে কটন নেট যেটা দেখতেছেন, এগুলো পার গজ 200 টাকা থাকবে।
200 টাকা। আচ্ছা এগুলো 200, এগুলো 200, ওগুলোও 200, সবগুলো একদম অফারে পেয়ে যাচ্ছেন 200।
জি, পার গজ 200। জি, সব।
এগুলো কিন্তু 450, 350 গজ গেছে। হ্যাঁ, তো
জি, এই নিপা ক্লথ স্টোর থেকেই এগুলো বিক্রি হয়েছে আপু, 300 350 টাকা গজ বিক্রি হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এই সিকোয়েন্সের মাল আমাদের হচ্ছে বিক্রি হয়েছে 450, 450, এখন অফার প্রাইস 200।
আচ্ছা, 200, মাত্র 200, অফার প্রাইসে 200। তো ঝটপট সবাই অর্ডার দিবেন। আমি এখন ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা ছিল নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত পারচেস করে নেবেন। এবং যারা অফলাইন শপিং করে নিতে চাচ্ছেন বগুড়ায় এসে নিপা ক্লথ স্টোরে অবশ্যই স্ক্রিনশটটা দেখাবেন, সেম ডিজাইনের সেম কাপড়টি পেয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।